Vlog with সিদ্ধার্থতে তোমাদের সকলকে welcome. তো আমরা যে ট্রেন জার্নি শুরু করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমরা এবার ঘুরতে যাচ্ছি আগ্রা, তারপর যাব আগ্রার সাইট সিন করবো, তাজমহল ওই সাইট সিনগুলো করবো, তারপর ওখান থেকে যাব বৃন্দাবন, মথুরা এইসব সাইটগুলো করব। তো যথারীতি আমরা সম্পূর্ণ ট্যুর কমপ্লিট করেছি, কিন্তু কপাল এতটাই খারাপ, আগ্রার যে সাইট সিন করেছিলাম সব কিছু আমার ডিলিট হয়ে গেছে মেমোরি কার্ড থেকে। মেমোরি কার্ডটা শেষে দিকে কীভাবে যে ক্র্যাশ খেয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। তো আগ্রার কোনো ভিডিওই আমার কাছে নেই, না কোনো ফটো আছে, কিচ্ছু নেই। তো ভেবেছিলাম আগ্রার ভিডিও দিয়ে ব্লগটা চালু করব, কিন্তু কপাল খারাপ। তো আগ্রার ভিডিও আমার কাছে নেই বলে এবার ভিডিওটা আমি স্টার্ট করেছি মথুরা থেকেই। তো চলো ব্লগ উইথ সিদ্ধার্থের সাথে মথুরা ট্যুরের কিছু ভিডিওর মুহূর্ত আমরা দেখে নিই, চলো তাহলে।
গুড মর্নিং। আজকে আমাদের মথুরা ট্যুরের প্রথম দিন। তো এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ফ্রেশ করে এখন যাব হচ্ছে আমরা প্রথমে নিধিবন। নিধিবন যাব, তারপর ওখানে রাধাবল্লভ মন্দির যাব, প্রেম মন্দির যাব, এই মন্দিরগুলো এখন দর্শন করব। তা চলো তোমাদের সাথে আর ব্লগ উইথ সিদ্ধার্থর সাথে আর তোমাদেরকে নিয়ে একসাথে আমরা ঘুরি বৃন্দাবনে ভ্রমণ।
তো আমরা পেছনে তিনটে টোটো নিয়ে নিয়েছি, মাথা পিছু কুড়ি টাকা করে। তো এখন যাব প্রথমে ফার্স্ট রাধাবল্লভ মন্দির। রাধাবল্লভ মন্দিরের ঠিক গায়ে রয়েছে নিধিবন। তো চলো তোমাদেরকে সকলকে নিয়ে যাচ্ছি রাধাবল্লভ মন্দির। তো ব্লগ ওই সিদ্ধার্থের সাথে অবশ্যই থেকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো কিন্তু প্লিজ।
वे आप हैं, पैसों और को जाने। अरे मैया, ये जैसी है ना वैसी ही दूसरे को जानती है। ये पहले मुझे बुलाती है, गले लगाती है, गले लगाकर चुम्बन लेती है, और वैसी है ये, वह इसी प्रकार ये मुझे भी जान मानती है।
যাতে ভিতরে যাতে লোক না ঢুকতে পারে তাই কিছু কিছু গাছের শাখা এইদিকে বাইরের দিকে বার করে দিতে, যাতে সকলে ছুঁয়ে দেখতে পারে। এখন আমরা রাধা রানীর মন্দিরে পুজো দিলাম। পেছন দিকে মন্দিরটা রয়েছে, এই পেছন দিকে মন্দির আছে। এই মন্দিরে প্রথমে ওখানে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি কিছুই করতে দেয় না, তো ওখানে পুজো দিলাম একশো এক টাকার। সত্যি প্রাণ প্রাণটা ভরে গেল, প্রাণটা পুরো ভরে গেল। কারণ ওখানে এখন যেগুলো হয় সেই জিনিসগুলো ওখানে সাজিয়ে গুছিয়ে দিয়ে রাখে। দিয়ে রাখার পর যখন পরের দিন সকালবেলা গেটটা খোলে তখন দেখে সমস্ত জিনিস, চিরুনি, চুড়ি, শাড়ি সব কিছু ওলট পালট হয়ে বসে থাকে। মানে একটা আশ্চর্য।
এখানে যে বৃক্ষগুলো দেখা যাচ্ছে, যে সরু বৃক্ষগুলো সেগুলো হচ্ছে গোপী, আর মোটা যে বৃক্ষগুলো রয়েছে সেগুলো হচ্ছে কৃষ্ণ। গোপী আর কৃষ্ণ একত্রে এই গাছগুলো রয়েছে এখানে।
আমরা এখন রয়েছি যমুনা নদীর তীরে। পেছন দিকটা হচ্ছে যমুনা নদী, ওই দূরে লঞ্চ এগুলো চলছে। তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। আমরা এলাম নিধিবনের পাশ দিয়ে রাস্তাটা বেরিয়ে নিধিবনের পেছন দিক দিয়ে আসতে হয় যমুনা নদীর তীরে, একদম কাছে। হেঁটে মোটামুটি ওই সাত আট মিনিট মতো লাগে যমুনার তীরে আসতে গেলে। আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি শ্রী রাধা রমন মন্দিরের সামনে, এইটা মেন গেট। এখন আমরা ভিতরে যাচ্ছি। সবাই এসে গেছে, সবাই ভিতরে চলে গেছে, আমরা একটু আস্তে আস্তেই আসছিলাম। তো প্রথমে যমুনা নদীতে প্রদীপ দিয়ে পুজো করেছি, কারণ ওই দিকটা পুরো অন্ধকার, কিছু দেখাতে পাইনি। এখন যাচ্ছি রাধারমন মন্দিরের ভিতরে।
রাধারমণ মন্দিরের ঠিক সামনে বসে রয়েছি। এখন বাজে সাড়ে সাতটা। এখন এই দরজাটা এখন বন্ধ রয়েছে, ভিতরে এখন প্রবেশ নিষেধ মানা আছে। তো আটটার সময় আবার মন্দিরের দরজা খুলবে, তখন আমরা আবার ভিতরে প্রবেশ করতে পারবো। এখন শ্রী রাধারমণ মন্দিরের দোরটা খুলবে, তাই এখন আটটা বাজে, মোটামুটি এখানে পুরো ভিড় পড়ে গেছে। তো একজনের মুখে এখানে শুনছিলাম এনার যে চোখের দৃষ্টি রয়েছে এক এক সময় এক এক দিকে চেয়ে থাকে, মানে কি বলবো, ভিতরে না গেলে, আমি এই প্রথম এসেছি, ভিতরে না গেলে কিছু বুঝতে পারছি না। আমরা এখন আছি একদম মথুরাতে প্রেম মন্দিরে। ভিতরে বিশাল লাইন, বিশাল লাইন, কি বলবো, প্রচন্ড লাইন। এখন এই সাইডে দেখছি, দেখে দেখো ভিডিও গুলো। আমরা এখন রয়েছি ইস্কন মন্দিরের প্রবেশদ্বারের কাছে। এই হচ্ছে ইস্কন মন্দির। তো আমরা এখন যাচ্ছি ইস্কন মন্দিরের ঠিক ভিতর দিকে।
আমরা এতক্ষণ ছিলাম ইস্কন মন্দিরের ঠিক ভিতরে, ওখানে নাম কীর্তন হচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা। সন্ধ্যেবেলাটা যেন ঝাঁ চকচক করছে, চারিদিকে লাইট আর লাইট, আর হরে কৃষ্ণ ধ্বনিতে চারদিক পুরো গম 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 করছে। আমি আর বাবি এই মুহূর্তে ভিতর থেকে ঘুরে এলাম, আর মুন আর আমাদের গোপাল ভিতরেই রয়েছে, ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে গেছে হয়তো, এদিক ওদিক রয়েছে। তো আমরা ফোন করে বলি যে আমরা গেটের গোড়ায় রয়েছি। অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে, ফোন প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে এখানে।